নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আলভিটো ডিকুনা। আলভিদা, তোমার কাছে একটু আলোচনা করতে হয় তো খারাপ লাগারই বিষয়। প্রত্যেক ভারতীয় হিসাবে ভারতীয় ফুটবল যতদিন এগোচ্ছে সেই সুখের দিনটা বা সোনালি সময়টা বোধহয় আর ফিরে আসবে বলে এখন ওই দিন গুনছে, হাতে গোনা দূরবীন দিয়ে দেখতে হচ্ছে সেই দিনটা কবে আসবে। এএফসি এশিয়ান কোয়ালিফায়ার ম্যাচে আমরা দেখলাম হংকংয়ের বিরুদ্ধে একটা বাজে পরাজিত, অসংখ্য সুযোগ মিস। যে প্লেয়ারগুলো ক্লাব ফুটবলের সেরা ফুটবল খেলছে তারা ভারতীয় জার্সি গায়ে পুরোপুরি ব্যর্থ। জর্ডান, উজবেকিস্তানের মতন দল যাদের সঙ্গে ভারত একটা সময় লড়াই করতো, অসম্ভব সুন্দরভাবে জিততো, তারা আজকের বিশ্বকাপ খেলছে, কিন্তু ভারত এখনও পর্যন্ত বিশ্বকাপের একদম দোরগোড়া তো দূরের কথা, অনেক দূরে। কি বলবে, কিভাবে বিশ্লেষণ করছো এই ব্যর্থতা, মানোলো মার্কুয়েজ কোচ প্লাস ফুটবলাররা, কিভাবে দেখছো পুরো বিষয়টা?
দেখো, তুমি আমার মনে হয় তুমি আমার মুখের কথা নিয়ে নিয়েছে, যেটা ইন্ডিয়ান ফুটবল আজকে সত্যি আমাদের নিজেরই খুব খারাপ লাগছে। যে দেশকে আমরা সবসময় টিভিতে আমরা দেখতে পছন্দ করি কি কি এমন ফুটবল খেলবে, জিতলে আমরা সবাই খুশি মানাবো, কিন্তু এই খুশির দিনটা কবে আসবে সেগুলো কেউ জানে না। ওয়ার্স টু ওয়ার্স হচ্ছে কি, মানে আমাদের হংকংয়ের মতন দেশের সঙ্গে আমরা হেরেছি 3 বছর আগে, এই টিমের সাথে আমরা 4 গোলে জিতেছিলাম, but very disappointing result. Club ফুটবলে যেটা তুমি বলছো সবাই ভালো খেলছে, কিন্তু সেটা হয়তো ওই কম্পিটিটিভ জোনই নেই। আজকে তুমি দেখো একটা টিম যেমন মোহনবাগান, প্রত্যেক প্লেয়ারকে মোহনবাগান নিয়ে নিচ্ছে, যেই ভালো খেলছে ওকে নিয়ে নিচ্ছে, কিন্তু আলটিমেটলি সেটা করলে তো হবে না, প্লেয়ার্স মানে স্প্রেড হয়ে যেতে হবে, তখন কিন্তু কম্পিটিটিভ জোনে আসবে। আজকে একটা দল যদি স্ট্রং হয় সেটা সবাই জানে, কারণ হচ্ছে একটা টাইমে কি ছিল, মানে প্রত্যেক ক্লাবের সাথে একটা ভালো ভালো প্লেয়ার্স ছিল। এখন মানে তুমি পিক করে করে নিতে পারে কি এই প্লেয়ারগুলোকে আমরা নিয়ে নিলে আমরা চ্যাম্পিয়ন। যেমন মোহনবাগান লাস্ট 2 বছর ধরে যে টিমটা করেছে, চ্যাম্পিয়নশিপ দলের মতন টিম করেছে। তো I think there should be a competition, মানে যেই কম্পিটিশনটা নেই। আর এই প্লেয়ারগুলোর কাছে আমরা যতই আশা করব ততই কিন্তু মানে খারাপ। কারণ হচ্ছে তুমি আগের দিন ম্যাচ যদি যারা দেখেছে, একটা লেফট চ্যানেল থেকে একটা ক্রস আসছে, যে লিস্টন কোলাসো ক্রসটা করেছে, আশিক কুরুনিয়ান সবাই জানে এটা রাইট ফুট দিয়ে গোল করলে হয়তো মানে টাচ করলে হয়তো গোল, কিন্তু ওই জায়গায় ও কিন্তু যেহেতু লেফট ফুটের স্ট্রং ফুট, তাই জন্য লেফট ফুটটাকে ইউজ করতে যাচ্ছিল। সো আমার কথা হচ্ছে এই যে প্লেয়ার যা রাইট ফুট ইউজই করতে পারে না, সেই প্লেয়ার আজকে এত টাকা তাহলে নিচ্ছ কেন? ওই জায়গায় একটা টাইমে যখন বাইচুং ভুটিয়া, I am Vijayan এরা খেলতো, এছাড়া এই জায়গায় কিন্তু ওরা জান দিয়ে দিয়েছিল। They have given their hearts out, they have given their everything. Bhaichung যেমন আমরা সবাই জানি, he was like a fox in the box, মানে একটা 50-50 চান্স পেলে ওখান থেকে ও কনভার্ট করে যেত।
একদমই।
তো এই জায়গায় ও কেন নেই? আর আরেকটা মানে খুব ডিসঅ্যাপয়েন্টিং সেটা হচ্ছে সুনীল ছেত্রীকে ফেরত নিয়ে এসছে মানালো মার্কেস, তারপরে ওকে বসিয়ে রেখে দিচ্ছে when you have two genuine striker, সেটা হচ্ছে সুহেল ভট্ট আর সুনীল ছেত্রী, ওরা বেঞ্চে বসে আছে আর আশিক কুরিয়ান স্টার্ট করছে। Where was Manvir Singh? Where was Suhail Bhatt? Why were they not even in the squad? এগুলো আমি জানি না। তারপরে আয়ুষ ছেত্রীর মতন প্লেয়ার, আজকে জিকসন সিং আছে, ওকে ও টিমেই চান্স পাচ্ছে না, বাট আয়ুষ ছেত্রী, উদান্তা সিং, যেহেতু ওরা এফসি গোয়ায় আছে, হয়তো ওদেরকে চান্স দিচ্ছে। This is kind of like very disappointing কি ইন্ডিয়ান টিমে কি হচ্ছে আমরা কেউই জানি না। এটা এমন হচ্ছে কি, it's getting worse than the FC Goa club. মানে ও তো এফসি গোয়া ক্লাব চালাচ্ছে ও কিংবা কোচ ঠিক আছে, বাট আয়ুষ ছেত্রী কিংবা উদান্তা, ওরা তো এফসি গোয়াতে বেশি প্লেইং টাইম পায় না, তাহলে ওরা ইন্ডিয়ান টিমে চান্স পায় কি করে?
একদম।
So I think overall it was very disappointing. Coach বলো, প্লেয়ার্সদের পারফরমেন্স বলো, ভীষণ মানে খারাপ। I don't know how to express it in more words.
আলভিদা, আরেকটা আলোচনার বিষয় ইতিমধ্যে ময়দানে উঠে দাঁড়িয়েছে যে খালিদ জামিল, সঞ্জয় সেন এদেরকে কোচ করার প্রস্তাব বা সবাই আলোচনা করছে করা হোক, এই বিষয়ে তোমার কি মতামত, তুমি কি মনে করো?
দেখো, আজকে যদি একটা বিদেশি কোচকে এনে যদি রেজাল্ট না দিতে পারে, তার থেকে ইন্ডিয়ান কোচ কি এমন খারাপ করবে? কিন্তু আমার মনে হয় এখানে কিন্তু আমি স্পেশালি সাপোর্টার্স, মিডিয়াকে আমি বলবো, অনুরোধ রাখবো কি যদি হয় এরা কেউ coach, please support them, criticize করতে যেও না। খালিদ জামিলের একটা আমি জানি একটা বাজে একটা গুণ আছে, ও কারোর সাথে কথা বলতে চায় না, ফোন ধরে না।
একদমই।
আমি জানি এক একবার রিপোর্টাররা একটু খবর নেওয়ার জন্য ওরা ফোন করে, ফোনে না পেলে হয়তো নেগেটিভ খবরগুলো ছাপাবে, নেগেটিভ খবরগুলো করবে। বাট I think যদি খালিদ জামিল আর সঞ্জয় সেন যদি হয়, there is nothing wrong in it, but we have to protect them, we have to support them, we have to give them the time. Time না দিলে কেউ কিছু করতে পারবে না। আজকে স্টিম্যাক বলো, স্টিফান তাই অনেক ভালো কাজ করেছে, স্টিম্যাকই করেছে। তার আগে তারপরে যারা যারা এসছে আজকে, I think the worst scenario that is been for the national team is under Manolo. সেটাকে এএফএফ যত তাড়াতাড়ি বুঝতে পারবে ততই ভালো। But I think he is only good for the club level, but not good for the country level.
একদম, ধন্যবাদ আলভিদা।